পে স্কেল নিয়ে বিএনপির যে ইশতেহার, সেই ইশতেহারে কি বিএনপি পে স্কেল বিষয়ে কি সরাসরি কোনো কথা বলেছে? বিভিন্ন নিউজ মিডিয়া এই বিষয়টা খবর করতেছে, বিশেষ করে চ্যানেল 24, তারা বলতেছে যে পে স্কেল বাস্তবায়ন করবে বিএনপি এবং ইশতেহারে নাকি এটা উল্লেখ আছে। আমি ইশতেহারটা খুব ভালোভাবে দেখেছি, সরাসরি ওইভাবে কোনো কথা বলা নেই যে সরকারি কর্মচারীদের জন্য ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছে বিএনপি। তারা কোনো নির্বাচনী বক্তব্য বা প্রচারণায় এই ধরনের কোনো কথা বা মন্তব্য কিছুই আসলে করতেছে না। তো আমরা চলুন একটু দেখি তাদের যে মূল যে ইশতেহার, সেটাতে তারা কি বলতে চাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি শুক্রবার 6 ফেব্রুয়ারি, যেদিনকে আসলে মূলত সরকারি কর্মচারীদের উপরে অমানবিক নির্যাতন করা হয়েছে, সেটা সম্বন্ধেও তারা কোনো বিবৃতি দেয়নি, কোনো পোস্ট তারা করে নাই, কোনো সংবাদ সম্মেলন বা কোনো নিন্দা এই ধরনের কোনো কথাবার্তা কিছুই বলে নাই। তবে জামায়াত ইসলামী কিছুটা নিন্দা জানিয়েছে। আসলে জামায়াত ইসলামীর যে নিন্দা জানানোর বিষয়টা, এটা সম্পূর্ণ তাদের ভোটের রাজনীতি, জাস্ট ভোটগুলো নেওয়ার জন্য, তাছাড়া আর কোনো কিছুই না। তারাও আসলে চায় না যে সরকারি কর্মচারীদের যে পে স্কেলের বিষয়টা এটা বাস্তবায়ন হোক, এটা আসলে তারা চাবে না। তো নির্বাচনী ইশতেহারে প্রধান যে প্রতিশ্রুতি বিএনপির, সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড চালু এবং প্রতি মাসে আপনাদেরকে 2500 টাকা বা সমমূল্যের পণ্য সরবরাহ নিশ্চিত কথা বলতেছে। বাংলাদেশের মানুষ কি বর্তমানে কি এত মানে মানে গরিব হয়ে গিয়েছে যে আপনাকে প্রত্যেক মাসে 2500 টাকা করে দিতে হবে? কেন? মানে আপনার তো এখন দরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পে স্কেল, তো সেই বিষয়টা না করে আপনাকে যদি একটা ফ্যামিলি কার্ড ধরায় দেয়, আপনি সরকারি চাকরি করেন, আপনাকে ধরায় দিল ফ্যামিলি কার্ড, প্রতি মাসে আপনি 2500 টাকা পাবেন, এইটা কি আপনাকে মানে ভিক্ষা হিসেবে দিচ্ছে? যে সেইটাই একটা ব্যবস্থা করতে যাচ্ছে বিএনপি, যে ফ্যামিলি কার্ড চালু করবে এবং এটাকে তারা ব্র্যান্ড মানে মানে ব্র্যান্ড করে ফেলেছে, ঠিক আছে, সারা বাংলাদেশে তারা একটা ব্র্যান্ড করে ফেলেছে। এবং সরকারি কর্মচারীদের যদি এখন অফিসে যখন যাবেন, তখন যদি আপনাদেরকে একটা ফ্যামিলি কার্ড ধরায় দেয় এবং বললো যে ঠিক আছে, প্রত্যেক মাসে আপনাদের বেতনের সাথে অতিরিক্ত 2500 টাকা আপনারা পাবেন এই বাবদ, এইটা যদি আপনাদেরকে দেয় তাহলে কি আপনারা মেনে নেবেন? এটা মানে কোনো কথার ভিতরে পড়ে? যাই হোক, তাদের মূল যে প্রতিশ্রুতি সেটা হচ্ছে ফ্যামিলি কার্ড। এবং তারা এটাও নাকি বলতে চাচ্ছে যে সরকারি কর্মচারীদের নতুন পে স্কেল যথাসময়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি রয়েছে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এত কিছু করে পে কমিশন গঠন করলো, পে কমিশন তাদের রিপোর্ট দিল, টাকা পয়সা তো রেডি, অর্থ উপদেষ্টা বলে দিয়েছে টাকা পয়সা রেডি, কিন্তু আমরা এখন পে স্কেলটা দিব না। আরে বাপু, তোমার তো টাকা পয়সা রেডি আছে, তো পে স্কেল ঘোষণা করতে সমস্যা কোথায় ছিল? এই সরকার যদি পে স্কেল ঘোষণা করে না যায়, আগামী নির্বাচিত যে সরকারই আসুক না কেন, এই পে কমিশনের রিপোর্ট এবং তাদের যে কার্যক্রম এটা সম্পূর্ণ স্থগিত করবে এবং দলীয় স্বার্থে নতুন করে দলীয় লোক নিয়োগ দিয়ে এটাকে একটা মানে রাজনীতির খেলার সৃষ্টি করবে এই পে স্কেলের বিষয়টা নিয়ে। আর কখনোই রাজনীতিবিদরা চাবে না যে সচিব বা আমলারা বা সরকারি কর্মচারী যেটাই হোক তাদের বেতন এত পরিমাণে বেড়ে যাক যে তারা যাতে তাদের কাছে না যেতে হয়, এইটা কখনোই তারা চাবে না। তো যাই হোক, বিভিন্ন কথা তারা বলেছে এবং মেধা, সততা, দক্ষতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণের ভিত্তিতে বেসামরিক সামরিক প্রশাসনে নিয়োগ, বদলি, পদোন্নতি নিশ্চয়তা করা হবে। তো এটা তো সবসময় হচ্ছে, এটা তো নতুন কোনো কথা না, ঠিক আছে, নতুন কোনো কথা না। অন্যায়ভাবে কাউকে বঞ্চিত করা হবে না, এক্ষেত্রে যোগ্যতার মাপকাঠিতে বিবেচনা করা হবে। স্বচ্ছতা, দ্রুততার সাথে 5 লক্ষ কর্মচারী নিয়োগ, সরকারের বিভিন্ন দপ্তর সংস্থায় প্রায় 5 লক্ষ অধিক সরকারি কর্মচারী পদ শূন্য রয়েছে। যত দ্রুত সম্ভব সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়া যোগ্যতার ভিত্তিতে মেধাবী তরুণ তরুণীদের সকল শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। তো এই বিষয়টা তারা বলতেছে এবং জনপ্রশাসনের দক্ষতা বৃদ্ধি করা হবে, উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, পাবলিক সার্ভিস কমিশনকে দায়িত্ব দিয়ে পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সাধারণ এই বিষয়গুলো তারা জোর দিচ্ছে এবং বেসরকারি সার্ভিস রুল প্রণয়ন করবে, বেসরকারি চাকরিজীবীর জন্য প্রাপ্য ন্যায্য সুযোগ সুবিধা এই বিষয়টা তারা বলতে চাচ্ছে। এবং যারা রাষ্ট্রের সেবাদানকারী প্রতিষ্ঠান আছে, যারা পুলিশ, বিজিবি, র্যাব এবং সেনাবাহিনী, তাদের জন্য বিশেষ সুবিধা ব্যবস্থা করবে। এবং পে স্কেলের বিষয়ে যে সুস্পষ্ট যে বক্তব্য যে না না আমরা ক্ষমতায় যেদিনকে যাব, বলতে পারতো যে ঠিক আছে আমরা ক্ষমতায় যেদিনকে বসবো সেদিন থেকেই আমরা তার এক সপ্তাহের ভিতরে পে স্কেল বাস্তবায়ন হবে। কোনো রাজনৈতিক দল এইটা নিয়ে কোনো কথা বলতেছে বর্তমানে? বিএনপি বলেন, জামাত বলেন বা এনসিপি বলেন, যারা এখন ভোট করতেছে তারা কি এর এই সাহসটাই তাদের নাই, ঠিক আছে? এই যে সাহস, এই যে বলা যে সাহস, বলতে পারে যে ঠিক আছে আমরা নির্বাচিত হলে আগামী এক সপ্তাহের ভিতরে পে স্কেল ঘোষণা করে দেব, বাস্তবায়ন করে দেব। তো এই সাহসটা পর্যন্ত বিএনপি বলেন, জামাত বলেন, কারোরই নাই। শুধুমাত্র ভোটটা নেওয়ার জন্য জাস্ট জনসভাতে জামাত কিছু ট্রিক্স খাটিয়ে কিছু কথা বলতেছে, বিএনপি তো আসলে এটা কিছু মনে করতেছে না। বিএনপি মনে করতেছে যে আমরা ক্ষমতায় চলে গিয়েছি, অনেকটা সেই ধরনের হিসেব নিকেশ তারা করে ফেলেছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে যে পে স্কেলের বিষয় নিয়ে বর্তমান রাজনৈতিক দলগুলো আসলে কোনো পজিটিভ তেমন কোনো বক্তব্য বলেন। এবং গতকালকে যে ঘটনা ঘটেছে সরকারি কর্মচারীদের উপরে যেইভাবে পুলিশি যে নির্যাতন হয়েছে, এটা তো মানে দেখতে যাওয়া উচিত ছিল, তাদেরকে সাথে করে দেখতে যাওয়া উচিত ছিল। কোনো রাজনৈতিক নেতারা কি ওই ঢাকা মেডিকেল কলেজে গিয়েছে বা খোঁজ খবর নিয়েছে? কোনো সরকারি যে কর্মচারী নেতা পর্যায়ে যারা আছে তাদের সাথে যোগাযোগ করেছে কোনো রাজনৈতিক নেতারা যে আপনাদের কি অবস্থা, এইভাবে আপনাদেরকে প্রহার করা হলো, বাট এইটা নিয়ে কোনো ধরনের কোনো আলাপ আলোচনা কিছুই হয় নাই। এবং সরকারি কর্মচারীরা যেহেতু এখন অসহায় অবস্থায় আছে, তারা পুলিশ যেহেতু খুবই হার্ড লাইনে চলে গিয়েছে, এই ধরনের আন্দোলন করলে আরও হতাহত হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এখন সামনে যেহেতু আগামীকালকে হচ্ছে অফিস ডে শুরু হবে, তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের বিভিন্ন কর্মসূচি দিয়ে রেখেছে, বাট এটা কতটা বাস্তবায়ন হবে নির্বাচনের আগে সরকার যেহেতু হার্ডলাইনে চলে গেলে তাহলে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তো এই পে স্কেলের বিষয়ে বিএনপি যদিও এই ধরনের কথা যদি বলে থাকে, বাস্তবায়ন কতটা হবে সেটা নিয়ে বড়ই প্রশ্ন আছে। বর্তমান সরকার যদি এ বিষয়ে অগ্রগতি কিছুটা হলেও করে যদি না যায়, তাহলে ভবিষ্যতে এই পে স্কেলের কতটা বান্ধব হবে, অর্থাৎ বাস্তবায়ন হবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ রয়েছে।